ওম আনন্দমানন্দকরং প্রসন্ন জ্ঞানস্বরূপং নিজবোধযুক্তং যোগীন্দ্রমিঢ্যং ভবরোগবৈদ্যং শ্রীমদ্গুরুং নিত্যমহং ভজামি। চৈতন্য শাশ্বত শান্ত ব্যোমাতীত নিরঞ্জন বিন্দুনাদ কলাতীত তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ শ্রী ভগবতে সীতারামদাস ওঙ্কারনাথায় শ্রী গুরবে নমঃ। নমঃ শ্রী গুরু পরম্পরাভ্যো নমঃ। নমঃ শ্রীমতে পরাঙ্কুশ রামানুজ্জিয়র স্বামিনে নমঃ। সমবেত সজ্জন মণ্ডলী ও ভক্তিমতী মায়েরা, পঞ্জিকায় অনেক দিন শুভ দিন লেখা থাকে। আজকের দিনটি আমাদের কাছে শুধু শুভ দিন নয়, অত্যন্ত মহা শুভ দিন মনে করি। কারণ এক নিষ্ঠাবান গুরু সেবককে উপলক্ষ করে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। কিছু ভগবত প্রসঙ্গ, ঠাকুর কথা এবং নামের কথা বলার জন্যে। তা যার স্মরণ সভায় আমরা উপস্থিত হয়েছি, যাকে স্মরণ করার জন্য আজকের এত উদ্যোগ, জানি না কতটা তার সম্বন্ধে জানি বা ঠিক বলতে পারবো। এই অধম 47 বছর হচ্ছে ধর্মজীবন। 11 বছর বয়সে সীতারামকে দেখেছিলাম, 13 বছর বয়সে মন্ত্র পেয়েছিলাম, 16 বছর বয়সে মাধ্যমিক দিয়ে গুরুদেবের চরণে আশ্রয় পেয়েছিলাম। এক এক করে পরাঙ্কুশ মহারাজের কাছে বহু জ্ঞানী গুণী মানুষকে দেখার সৌভাগ্য হয়েছে। তার মধ্যে এই সাধনদা যেদিন থেকে পরাঙ্কুশ স্বামীজির চরণে আশ্রয় পেয়েছে, রামানন্দ মঠে আসা যাওয়া করতে শুরু করেছে, সেদিন থেকেই দেখতে শুরু করেছিলাম, দেখেছিলাম, আর খুব ভালো করে কাছ থেকে দেখার, শুধু বাইরেটা নয় ভেতরটা পর্যন্ত দেখার সুযোগ মিলল স্বামীজি যে বছর বৃন্দাবনে চাতুর্মাস্য করলেন। 2 মাস বৃন্দাবন ধামে বাস করার সুযোগ মিলল। সাধনদাও 2টি মাস একভাবে মন প্রাণ দিয়ে গুরুসঙ্গ এবং গুরুদেবের চাতুর্মাস্য সেবায় নিজেকে একেবারে সম্পূর্ণরূপে সমর্পণ করে বৃন্দাবন ধামে ছিল। সারাদিন নাম ধাম, ভক্তনারায়ণ সেবা, কাকে কি দিতে হবে, কাকে কি খাওয়াতে হবে, কাকে কি রকম ব্যবহার করতে হবে, স্বামীজির নির্দেশ মতো সারাদিন কর্মে নিযুক্ত থাকতো। আর রাত্রিরে বিশ্রামে যেতাম ওই যমুনার, আমাদের ধীরস্বামীর আশ্রমের একবারে যমুনার তীরে যে আমাদের গেস্ট হাউস, এখন অনেক পরিবর্তন হয়েছে, ওই ছাদেতে পাশাপাশি দুটো বিছানা হতো, একটা সাধনদা থাকতো, একটাই আমি থাকতাম। তাই একটানা 2 মাস সারাদিন তার কর্মযজ্ঞ, আর রাত্রিরে যতক্ষণ না ঘুমিয়ে পড়তাম পাশাপাশি শুয়ে ধর্মশাস্ত্র সীতারাম কথায় সময় কাটত। তখন সাধনদাকে মনে প্রাণে চিনলাম, জানলাম। আর যেটুকু চেনার বাকি ছিল বলতে গর্ববোধ করি, খুব আনন্দ হয় বলতে, সেটুকু সাধনদা চিনিয়ে দিয়ে গেল শেষ নিঃশ্বাস ত্যাগ করে। 2000 মাইল দূরে গিয়ে হিমালয়ের কোলে দেবী গঙ্গার তীরে সীতারামের সাধন পীঠে প্রার্থনারত অবস্থায় নিত্যলোকে গমন। কত জন্মের তপস্যা থাকলে, কি রূপ গুরু কৃপা লাভ করলে এমন সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। যেদিন সকালে প্রাণত্যাগ করেছে সেদিন নবদ্বীপ আশ্রমে ছিলাম। সকাল 9:30 9:45 ফল প্রসাদ নিতে বসেছি, ঋষিকেশ থেকে ফোন এলো। ফোনটা করেছে জনার্দনকে, নবদ্বীপ আশ্রমের যিনি সেবক, জনার্দনকে ফোনটা করেছে, সাধনদা চলে গেল।
জনার্দন ঠিক বুঝে উঠতে পারিনি যে কোন সাধনদা। সম্প্রদায়ে দুটি সাধনদা, একটি সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের কৃপাধন্য, সুদীর্ঘদিন গঙ্গাসাগর আশ্রমের সেবক ছিলেন, বর্তমানে মহামিলন মঠে রয়েছেন। আরেকটি পরাঙ্কুশ মহারাজের কৃপাধন্য আমাদের এই সাধনদা। তা বুঝে উঠতে পারছে না যে কোন সাধন। আমাকে জিজ্ঞাসা করলে, হ্যাঁ গো, ফেসবুকে ছেড়েছে, ফোনে বলছে সাধনদা চলে গেল, তা বুঝে উঠতে পারলাম না তো কোন সাধন গো। তাই বললাম, তাই তো আমিও তো বুঝতে পারছি না, দুটোই তো কাছের মানুষ, খুবই প্রিয়জন এবং চিহ্নিত করা। দাঁড়াও দেখি। আর মাত্র আগের দিন ঋষিকেশ আশ্রমের চিরঞ্জিত আমাকে ফোন করেছিল, নাম্বারটা একবারে মোবাইলের উপরেতেই রয়েছে। তা আমি সঙ্গে সঙ্গে চিরঞ্জিতকে ফোন লাগিয়ে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, জনার্দনের ফোনে এসেছে সাধনদা চলে গেল, তা কোন সাধন? তো বলতি বলে পরাঙ্কুশ স্বামীজির শিষ্য সাধন। আর ঋষিকেশ কবে গিয়েছিল? বলে এই তো পরশুদিন এসে ঢুকেছে, কালকের দিনটা মাঝে গেছে, আজকে ভোর 5টার সময় নিত্যকর্ম সেরে গুরু মন্দিরে গিয়ে মাইকটি চালু করে প্রার্থনায় বসেছে। প্রার্থনা চলছে, মিনিট 10-12 হয়ে যাবার পর হঠাৎ মাইকটা থেমে গেল। আশ্রমের প্রধান পূজারী সনদদা চায়ের কাপটা নামিয়ে রেখে বলেছে, বেশ সুন্দর প্রার্থনাটা হচ্ছিল, বন্ধ হয়ে গেল কেন? কারেন্ট তো রয়েছে, দেখি তো কি ব্যাপার। নাম মঞ্চে গিয়ে দেখছি মাইকটা পর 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 করে আওয়াজ হচ্ছে। যিনি প্রার্থনায় রত ছিলেন তিনি কাত হয়ে পাশে পড়ে আছে। সাধনদা, ও সাধনদা, কি হলো গো, ওঠো। সাধনদা তখন নিত্য লোকের যাত্রী, ওঙ্কার লোকে পাড়ি দিয়েছে, তাতে সে আছে যে সাড়া দেবে। তা যখনই দেখেছে প্রাণহীন শরীর পড়ে আছে, এক এক করে মোবাইলে যত রকম সুযোগ আছে বাংলার মানুষকে তৎক্ষণাৎ জানাতে শুরু করেছে। তা সেই জানলাম। কথা হচ্ছে, নাম করলে কি হয়?
কায় মনোবাক্যে গুরুবাক্যে বিশ্বাস রাখলে, গুরু সেবক হতে পারলে, গুরু নিষ্ঠা থাকলে, সকলের প্রতি কর্তব্যে অচল অটল থাকলে কি পরিণতি হয়। ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেহলীলা সম্বরণ করে চলে গেছেন প্রায় 42 বছর। বছর 3-4 আগে চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিয়েছেন তার এক উত্তম মন্ত্র সন্তানকে ঠিক এইভাবে তুলে নিয়ে। তিনি ছিলেন কালনার ঘোষালদা। সম্প্রদায়ের সমস্ত মানুষ তাকে ঘোষালদা বলে জানত। হিরণময় ঘোষাল যৌবনে রেলে চাকরি করতেন। চাকরি থেকে রিটায়ার করার পর দীর্ঘ 30 বছর চতুর্দিকে ঘুরে ঘুরে শুধু চাতুর্মাস্য নাম প্রচার, সীতারামগত প্রাণ হয়ে সীতারামের কাজ করা। শেষ পরিণতি দেখলাম যেদিন চলে যাবেন 70 জন নামকারী নিয়ে ধ্বজ পতাকা উড়িয়ে বিরাট একখানা লাক্সারি বাস নিয়ে কালনা থেকে বেরিয়েছে। প্রথম শুরু দিকসুই ধাম, তারপরে ডুমুরদহ গুরুধাম। যখন গুরুধামে এসে উপস্থিত হলো, ঘোষালদার রূপটি এক অন্যরকম। কাঁধে জয়গুরু নিশান, বুকে সীতারামের পাদুকা, কপালে তিলক জলজল করছে, গায়ে নামাবলী জড়ানো, হাতে করতাল, নারী পুরুষ মিলিয়ে 70 জন নামকারী। বাসটা অপূর্ব সাজে সজ্জিত। ডুমুরদা এসে ঢুকলো। নাম করতে করতে গাড়ির থেকে প্রথম নামলেন। ব্রজনাথের চৌকাঠে সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে নাম করতে করতে ঢুকে এলেন সীতারামের সিদ্ধাসনে। প্রথমে দাঁড়িয়ে জয় শ্রী গুরু মহারাজ জিউ কি জয়ধ্বনি করলেন, করে সাষ্টাঙ্গ প্রণাম করলেন, করে আবার উঠে জয় গুরু জয় গুরু নাম 10 মিনিট করলেন, করে আবার জয় দিয়ে করতালটা হাতে ধরা আছে, সাষ্টাঙ্গ লুটিয়ে পড়লেন গুরুদেব এবং গুরুমাতার বিগ্রহের সামনে। সকলে উঠে পড়ল প্রণাম করে। কে করছে মামা, কে করছে জেঠু, কে করছে ঘোষালদা। ঘোষালদার ডুমুরদহে নেই। তিনি তখন ওঙ্কার লোকের যাত্রী। জয় সীতারাম, জয় নাম, জয় ভগবান বলতে বলতে চলে গেল বৈকুণ্ঠ লোকে, সীতারামের পার্শ্বদ সীতারামের কাছে। আর আবারও যেমন সীতারামের কৃপাধন্য বলিষ্ঠ নামকারী একনিষ্ঠ সেবক গুরু ভক্তির হিমালয় স্বরূপ পরাঙ্কুশ মহারাজ, তার উপযুক্ত মন্ত্র সন্তান এই সাধনদা। সকল সাধুদের প্রতি সম্মান শ্রদ্ধা অক্ষুণ্ণ রেখে বলছি, আজকে সাধনদার যদি ব্রাহ্মণ শরীর হতো, স্বামীজির পরে ওই আসনে বসবার যোগ্য অধিকারী প্রথমেই হতো সাধনদা। এটাই অধম মূর্খের বিশ্বাস। যদি খুব অন্যায় বলে থাকি ক্ষমা করবেন। তার নাম করলে কি হয়, গুরুবাক্যে বিশ্বাস রাখলে কি হয়, কর্তব্যে নিষ্ঠা থাকলে কি হয়, আর তীর্থ সেবার কি অমোঘ ফল। সীতারাম চোখে আঙুল দিয়ে আবার আমাদের শিক্ষা দিলেন, দেখিয়ে দিলেন। তাই আজকে এখানে যে সমস্ত ভক্তগণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মায়েরা বাবারা সাধু সন্তগণ অনেকেই আছেন, প্রত্যেককে শ্রদ্ধা সম্মান প্রণাম জানিয়ে বলছি, নাম করুন, সোজা পথে চলুন, ধর্ম ছাড়া গতি নেই। আর মাঝে মাঝে তীর্থ সেবায় বেরিয়ে পড়ুন, তাহলে আমরা অনেকেই সাধনদা হতে পারি, খোসালদা হয়ে উঠব, এতে কোনো সন্দেহ নাই নাই নাই। এই বলে সকলকে শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্যের ইতি টানছি। সকলে সুস্থ থাকুন, সীতারামের কৃপায় নামানন্দে আনন্দিত হন। জয় শ্রী গুরু মহারাজ জিউ কি জয়, শ্রী লক্ষ্মী নারায়ণ জিউ কি জয়, শ্রী গুরু পরম্পরা কি লক্ষ্মী নারায়ণ প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল, হরি হরি। সীতারাম প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল, হরি হরি। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। পরাঙ্কুশ রামানুজ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। শরীরটা ঠিক নেই, 7 দিন জ্বরে পড়ে আছি, ওষুধ খেতে খেতেও এসেছি, বোধহয় এইটুকু কৃপা করে ঠাকুর বলাবেন বলে। বড় আনন্দ পেলাম আজকের এই সংঘ পেয়ে, নাম শুনে। সাধু ভান্ডারা নয়, আমি বলি সাধু সম্মেলন, সৎসঙ্গ, যেটা সব যুগেই দুর্লভ বস্তু। এ যুগে তো বিশেষ করে সাধুসঙ্গ ছাড়া গতি নাই। সাধুসঙ্গ, নাম সঙ্গ আর প্রণাম প্রসাদ, এই হচ্ছে জীবন, এছাড়া কিছু নাই। এই সত্য যেন সর্বদা মর্মে মর্মে উপলব্ধ করি। জয় গুরু, জয় রাম, জয় ভগবান।